কিং খান শাকিব খানের এখন প্রতিটি নতুন ছবি আসে এক একটা চমক হয়ে। এর মধ্যে তার নতুন লুক দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেন। এক্ষেত্রে শাকিবকে অনেকে বাংলাদেশের Aamir Khan বলে উল্লেখ করেন। কিছুদিন আগেই শাকিবের নতুন ছবি রাজনীতির পরিচালক বুলবুল বিশ্বাস জানিয়েছিলেন, ৩ এপ্রিল চলচ্চিত্র দিবসে রাজনীতি ছবিটির ফার্স্ট লুক প্রকাশ করা হবে। বুলবুল কথা রেখেছেন। প্রকাশ করা হলো বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবির প্রথম পোস্টার। ৩ এপ্রিল সোমবার জাতীয় চলচ্চিত্র দিবস উপলক্ষে উন্মোচিত হয় পোস্টারটি। পরিচালকের কাছ থেকে জানা যায়, পোস্টারটি উন্মোচন করেন তথ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি AKM Rahmatullah MP। আরও ছিলেন চিত্রনায়ক রাজ্জাক, চিত্রনায়ক জাভেদ, চিত্রনায়ক অমিত হাসান সহ আরও অনেকে। কিন্তু শাকিব খান কলকাতার শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে নিজেই পোস্টারটি উন্মোচনে থাকতে পারেননি। পোস্টারটির মধ্যে সুপারস্টার শাকিব খানকে পুরান ঢাকার বনেদির রাজনীতিবিদ হিসেবে হাত উঁচিয়ে জনগণকে শুভেচ্ছা জানাতে দেখা গেছে। এই ছবির মাধ্যমে আবারও অনেকদিন পর দর্শকরা অপু শাকিব জুটিকে রূপালী পর্দায় দেখতে পাবেন। রাজনীতি ছবিতে আরও অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, শহীদুল আলম সাচ্চু, সাদেক বাচ্চু, আলী রাজ, ডিজে সোহেল, কমল পাটেকার সহ আরও অনেকে। দর্শক, রাজনীতি ছবির ফার্স্ট লুক আর শাকিবের নতুন লুক দেখে মনে হচ্ছে আরেকটি ফাটাফাটি ছবি হতে যাচ্ছে রাজনীতি। আগামী কোরবানি ঈদে মুক্তি দেওয়া হতে পারে শাকিবের এই নতুন ছবিটি। আপনি কি শাকিবের এই নতুন লুক দেখে খুশি হয়েছেন? জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।